রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিনের বহুত বড় একজন আবেদা, জাহেদা, সলেহা, সাদিকা একজন বান্দি ছিলেন। তার চেহারাটা বেশি ভালো ছিল না, একেবারে খাটো ছিলেন। এই আবেদা জাহেদা আল্লাহর বান্দি বিবাহ হওয়ার কিছুদিন পরই তার স্বামী মৃত্যুবরণ করেছে। স্বামী মৃত্যুবরণ করার পর হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি জানতে পারলেন রাবিয়ার স্বামী মারা গেছে। এবার তিনি মনে মনে চিন্তা করলেন, রাবিয়াকে যদি বিবাহ করা যায় তাহলে আমার সংসারটা শান্তিময় হবে, ঘরটা শান্তি হয়ে যাবে। কারণ রাবিয়ার ভিতরে অনেকগুলো গুণ রয়েছে। তিনি আবেদা, সলিহা, জাহেদা, পাঁচ ওয়াক্ত নামাজি, পর্দাশালী। এবার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি কিছু মুসল্লি নিয়ে রাবিয়া বসরির বাড়িতে চলে গেছেন। রাবিয়া বসরির বাড়িতে যাওয়ার পর রাবিয়া বসরিকে যখন এই বিবাহের প্রস্তাব দিলেন, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি রাবিয়া বসরিকে বিবাহের প্রস্তাব দেওয়ার পর রাবিয়া বসরি বলতেছেন, নো হাসান, আপনি তো বিবাহের প্রস্তাবটা দিয়ে ভালোই করেছেন, কিন্তু আমার চারটা শর্ত আছে। বাজান বলেন কয়টা শর্ত? চারটা শর্ত, চারটা প্রশ্ন। এই চারটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আপনার কাছে আমি বিবাহ বসবো, অন্যথায় আমাকে আপনি ক্ষমা করে দিবেন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও রাবিয়া বসরি, তুমি বলো তোমার প্রশ্নগুলো কি? রাবিয়া বসরি সর্বপ্রথম বলতেছে, নো হাসান বসরি, আপনি শুনে রাখেন, আমি জান্নাতি না জাহান্নামী? সর্বপ্রথম যে কঠিন একটা প্রশ্ন, আমি জান্নাতি না জাহান্নামী? ও বাজান, এখানে যারা আসছেন কেউ কি বলতে পারবেন আপনি জান্নাতি না জাহান্নামী? কারণ কোন মানুষ এটা বলতে পারবে না আমি জান্নাতি না জাহান্নামী। দুই নাম্বার প্রশ্ন বলতেছেন, কিয়ামতের ময়দানে যেই সময় আল্লাহ তাআলা আমাকে আমলনামা দিবে, আমার ডান হাতে আমলনামা দিবে না বাম হাতে আমলনামা দিবে? রাবিয়া বসরির তিন নাম্বার প্রশ্ন হলো যে নেকির পাল্লা যখন মিজানের পাল্লা ওজন করা হইবে, যখন আমলনামা ওজন করা হইবে, ওই সময় আমার নেকির পাল্লাটা ভারী হবে না গুনাহের পাল্লাটা ভারী হবে? চার নাম্বার আমার প্রশ্ন হলো, পুলসিরাতের উপর দিয়ে যখন পার করা হবে ওই সময় আমি পার হয়ে জান্নাতে যাইতে পারবো না সেইখানে কেটে জাহান্নামের ভিতরে পড়ে যাব? মোহতারাম হাজিরিন, আপনারাই বলেন প্রশ্ন চারটা সহজ না কঠিন? এমন কঠিন কোন মানুষের ক্ষমতা নাই এই চারটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ও রাবিয়া, তুমি যে চারটা প্রশ্ন আমাকে করেছ আমার তো সম্ভব নয়, আমি চারটা প্রশ্নের উত্তর দিতে পারবো না।
এবার রাবিয়া বসরি আল্লাহর বান্দি আবেদা জাহেদা সলিহা বলেন, তাহলে আমাকে ডিস্টার্ব করিয়েন না, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার সুযোগ করে দেন। মোহতারাম হাজিরিন, যাদের ঘরের ভিতরে এমন আল্লাহ ওয়ালি বিবি আছে, আল্লাহ ওয়ালি স্ত্রী আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী বলেন তাদের ঘরটা জান্নাতের একটা বাগান। যাদের আছে তারাই এই মজা বুঝবে, যাদের নাই তারা কিন্তু কোনোদিন বুঝবে না। কারণ কোন নামাজি যখন ফজরের সালাত আদায় করার পর যাওয়ার পর দেখে তার সেই কন্যাটা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, তার বিবিটা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, এই ব্যক্তির জন্য যদি সকালবেলাও নাস্তা না পাকায়, তারপরেও কিন্তু দেখবেন এই ব্যক্তির কিটা হয়ে যায়, অন্তরটা ঠান্ডা হয়ে যায়। সকালবেলায় যাওয়ার পরই দেখতেছে নিজের কন্যাটা, নিজের মেয়েটা, নিজের ছেলেটা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। একজন নামাজি ব্যক্তির এর চাইতে খুশির সংবাদ দুনিয়ার জমিনে আর কিছুই থাকতে পারে না, ঠিক কিনা বলেন? সন্তান যদি দিনদার হয়ে যায়, এজন্য আল্লাহ দোয়া শিখাইছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আয় আল্লাহ, আপনি আমার এমন সন্তান সন্ততি বিবি বাল বাচ্চা দান করুন যেন তাদেরকে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যায়। আল্লাহু আকবার। এজন্য আমরা প্রত্যেকেই দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের বিবি সন্তান সন্ততিদেরকে দিনদার বানাইয়া দেন। কি দার? দিনদার বানাইয়া দেন। যারা এখনো পর্যন্ত বিবাহ করেন নাই তারা এই দোয়াটা বারবার পড়বেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে এমন একজন বিবি দান করবেন, বলে এই বিবি পাওয়ার কারণে আপনি ধনী হইয়া যাইবেন। আল্লাহ বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম। কোন যুবক যদি আল্লাহ ওয়ালি আবেদা জাহেদা কোন মহিলাকে বিবাহ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এরকম ধনী বানাইয়া দিবেন। মোহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম সর্বপ্রথম যে আল্লাহর ভয় থাকতে হবে। কোন ব্যক্তি যদি আল্লাহর ভয় অন্তরে ধারণ করে, আল্লাহর ভয় তার অন্তরে থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থাও করে দিবেন, সে কোনোদিন চিন্তাও করতে পারবে না। সমস্ত আপদ বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের একজন বিশিষ্ট সাহাবী ছিলেন, বৃদ্ধ সাহাবী ছিলেন। বার্ধক্য হয়ে যাওয়ার পর তার একজন সন্তান ছিলেন সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু কামাই করে এই তার পিতাকে আউফ ইবনে মালিক আল আশজাইকে খাওয়াইতেন। হঠাৎ করে এক যুদ্ধের ভিতরে আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানকে সালেমকে ধইরা নিয়ে গেলেন কাফেররা। ধরে নিয়ে যাওয়ার পর আউফ ইবনে মালিক বিশ্ব নবীর কাছে গেছেন, ওগো আল্লাহর নবী, কাফেররা তো আমার সন্তানকে ধরে নিয়ে গেছে, আমার তো একটাই মাত্র কলিজার সন্তান, আর কোনো সন্তান নাই, আমি তো বৃদ্ধ মানুষ, কামাই করে খাইতে পারি না, এই সন্তান কামাই করতো আর এই কামাই দিয়ে কিন্তু আমি চলতাম, আমার বিবি তো একেবারে পাগল হয়ে গেছে, কারণ একটা ছেলে সন্তান আর কোনো সন্তান নাই। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আউফ ইবনে মালিক, তোমাকে আমি দুইটা সবক দিচ্ছি, দুইটা আমল দিচ্ছি, এই দুইটা আমল যদি তুমি করতে পারো অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সন্তানকে ফিরাইয়া দিবেন। মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা আমল দিলেন। এক নাম্বার আমল দিলেন, তুমি তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। তাকওয়া অর্থ হচ্ছে বেঁচে থাকা, সর্বপ্রকার গুনাহ থেকে, সর্বপ্রকার নাফরমানি থেকে তুমি বেঁচে থাকো। দ্বিতীয় নাম্বার হলো বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করো। যখন আউফ ইবনে মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইটা আমল করতে শুরু করলেন, অল্প কিছুদিনের ব্যবধানে আউফ ইবনে মালিক তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, তাহাজ্জুদের নামাজ পড়ে সন্তানের জন্য কান্নাকাটি করতেছেন। হঠাৎ করে তাহাজ্জুদের নামাজের পর কে জানি দরজার ভিতরে এরকম নক করতেছে। এবার আউফ ইবনে মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুইলা দেখেন তার কলিজার টুকরা সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে গেছেন। এবার সন্তানকে দেখার সঙ্গে সঙ্গে বাবার চক্ষু দিয়ে টপ টপ করে পানি পড়তেছেন, কারণ কারো সন্তান যদি হারিয়ে যায় তাহলে সেই বাবাই জানে তার কলিজার ভিতরে কতটুকু ব্যথা লাগে। মোহতারাম হাজিরিন, আউফ ইবনে মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার সন্তান শুধু একাই আসে নাই বাজান, 4000 বকরি সঙ্গে নিয়ে আসছেন। বলেন কয় হাজার? 4000 বকরি সঙ্গে নিয়ে আসছেন, অনেকগুলো উট সঙ্গে নিয়ে আসছেন। আসার পর আউফ ইবনে মালিক আল আশজাঈ বলতেছেন, তুমি তো আসছো, কিন্তু এইগুলো কেন নিয়ে আসছো? আমার তো এইগুলো খাওয়া জায়েজ হবে না। পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাসআলার জন্য গেলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা তো আমার কলিজার টুকরা, কলিজার ধন সালেমকে ফিরিয়ে দিয়েছে এবং তার সাথে সাথে তো অনেকগুলো বকরিও এসেছে, উটও এসেছে। সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ঘটনা শুনাইতেছেন, কেমনে করে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে দিলেন। সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফেরের শত্রুরা চতুর্দিক দিয়ে আমাকে বেষ্টনী করে রেখেছিল, একটা ঘরের ভিতরে বদ্ধ করেছে। শুধু তাই করে নাই, শিকল দিয়ে আমার দুইটা হাত বেঁধেছে, আমার দুইটা পা বেঁধেছে। হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন একদিন প্রচন্ড বৃষ্টি দিলেন রাত্রিবেলায়। দারোয়ান যিনারা ছিলেন সকলে ঘুমায় পড়লেন। আমি রাত্রিবেলায় চেষ্টা করলাম শিকলটা একটু খোলা যায় কিনা, কিন্তু যেই সময় আমি শিকলটা একটু টান দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের রহমতের শিকলটা নরম হয়ে গেল, ঢিল হয়ে গেল। শিকলের ভিতর থেকে আমি হাতটা বের করে নিলাম। আবার যখন আমার পাওটা একটু নড়া দিলাম, শিকলটা আল্লাহ পাক নরম করে দিলেন। এই শিকলের ভিতর থেকেও আমি পাটা নিয়ে আসলাম। এইভাবে যখন মাঠ দিয়ে আমি চলে আসতে থাকি, আসার সঙ্গে সঙ্গে দেখলাম অনেক বকরি রয়েছে, আর এই সমস্ত বকরিগুলো আমার পিছনে পিছনে আসতেছে। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত নিয়ে আসছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত তেলাওয়াত করে শোনাইতেছেন, ও সালেমের পিতা, ও সালেমের পিতা, তুমি শোনো, এই সমস্ত বকরি তোমার জন্য হালাল। আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, আমি আল্লাহ সর্বপ্রকার বিপদ আপদ থেকে আমার বান্দাকে হেফাজত করব। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর বান্দার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব বান্দার কোনো কল্পনাও ছিল না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই অল্প কথার উপর আমল করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমার উদ্দেশ্য ছিল একটাই, যেন আমাদের এই পবিত্র জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা না বলি। প্রথমে বলেছি, একজন ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সে মিথ্যা বলে। পয়গাম্বর বলেন যে মুনাফিকের একটা গুণ এই নামাজের ব্যক্তির ভিতরে রয়েছে। এজন্য বাজান, মিথ্যা কথা ছাড়তে হবে। জবান দিয়ে কখনো এইরকম খারাপ ভাষায় গালিগালাজ করা যাবে না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বক্তব্য শেষ করে দিব।